দুইটা ভাইয়া আর একটা আপু হচ্ছে আমাকে ইনবক্সে বলতেছে, আপু আমি কয়েকটা ভিডিও আর ছবি পোস্ট করছিলাম, এটা দেখে হচ্ছে বলতেছে আপু কোথায় গেছিলেন ঘুরতে নাকি শপিং করতে। তারপরে হচ্ছে এই জন্য ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি কোথায় গেছি। আসলে আমি ভিডিওটা আগে শেয়ার করতাম, কিন্তু আমি পুরোটা ভিডিও করতে পারি নাই, যা যা কিনছিলাম এই জন্য হচ্ছে শেয়ার করি নাই। তারপরে যতটুকু ভিডিও করছিলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পারতেছেন আমরা হচ্ছে সন্ধ্যার আগে আগে প্রায় মাগরিবের আজান দিবে দিবে এই সময় হচ্ছে আমরা যাচ্ছিলাম। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমরা শাহ আলী মার্কেটে আসছি। আমার বাসা থেকে শাহ আলী মার্কেটে আসতে হচ্ছে ভাড়া নেয় 60 টাকা করে রিক্সা ভাড়া। তো এই তো শাহ আলী মার্কেটে ঢুকলাম আমরা। আপনারা যারা যারা শাহ আলী মার্কেটে আসছেন তারা হচ্ছে অবশ্যই জানেন, দেখেই বুঝতে পারতেছেন। নিচতলায় ঢুকছি আমরা মাত্র, এরপরে উপরে যাব। তো আমি আজকে আসলে নিতে আসছি, আমি ঈদে দুইটা বোরখা কিনছিলাম, ওগুলার হচ্ছে হিজাব দুইটা কেনার জন্য আসছি। আর আমার ছেলের এক জোড়া জুতো নেব আর গেঞ্জি দেখি কয়টা নেওয়া যায় আর কি, এই গেঞ্জি আর ওর জুতা নেওয়ার জন্য আসা আজকে। তারপরে হচ্ছে এই তো হাঁটতেছি, এটা সেটা দেখতেছি, ঘুরতেছি। তারপরে হচ্ছে যাইতে যাইতে দেখলাম যে এই তো দেখতে পারতেছেন এই দোকানটাতে এই হাঁড়ি পাতিলগুলো দেখলে আমার কেন জানি আমি আটকাই যাই। বাট আমার বাসায় অলওয়েজ মানে একটা আছে সেট পুরা 7 পিসের, ওইটা হচ্ছে আমি কিন্তু ওইটাতে রান্না করি না। তারপর হচ্ছে আপনারা দেখতে পারেন যারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু হচ্ছে ইতে রান্না করি, অলওয়েজ কড়াইতেই রান্না করি। তারপরে হচ্ছে আমি কিন্তু কিনি নাই, বাট দেখলাম আর কি ভালো লাগলো দেখতে, এই জন্য হচ্ছে দেখলাম। দেখার পরে হচ্ছে আমরা কিন্তু ভিতরে খাইছিলাম, আমরা হচ্ছে চিকেন ফ্রাই খাইছি। আর আবদুল্লাহ হচ্ছে আমার ছেলে, আমার ছেলের নাম কিন্তু আবদুল্লাহ, ও হচ্ছে ফ্রাইড রাইস খাইছে চিকেন দিয়ে। ওগুলো হচ্ছে আমরা তিনজনে খাইছিলাম। খাওয়ার পরে নিচে নামলাম। নিচে আসার পরে হচ্ছে আমার হাজব্যান্ডের তো পছন্দ অনেকেই চিংড়ি মাছের পেঁয়াজুটা, তো এটা হচ্ছে ও দেখে বলতেছে আমি খাবো। তারপরে তো আমরা খাচ্ছি আর কি, বাইরে একটু এটা ভিডিও করতে পারছি। তারপরে হচ্ছে আমার ছেলে আইসক্রিম খাইলো। খাওয়ার পরে হচ্ছে এখন আমরা একটু ইয়া খাচ্ছি। খাওয়ার পরে হচ্ছে দেখি এখন বাসা চলে যাব, সময় প্রায় 9:30 বেজে গেছে। তারপরে হচ্ছে দেখলাম যে এখানে নায়রা মানে কিছু ড্রেস, তো একটু দেখতেছি, দেখি নিতে চাইলাম, বাট তারপরে হচ্ছে কাপড়টা ভালো লাগলো না, এই জন্য হচ্ছে নিলাম না। তারপর ওই সামনে একটা ফুলের দোকান দেখতে পাইছি, এটাতে চলে আসলাম। ঘর সাজাতে কার না ভালো লাগে বলেন, আমার তো খুবই ভালো লাগে, এই জন্য হচ্ছে দেখতে চলে আসলাম। বাট হচ্ছে আমার কিন্তু পছন্দ হয়নি। আমি এই যে এগুলো নিতে চাইছি, এগুলো পার পিস হচ্ছে 150 টাকা চাচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে আমার পছন্দ হয় নাই। আরেকটা ছিল ওই স্টাইলটা হচ্ছে আমার ভালো লাগতো, বাট ওইটা এখানে ছিল না। তারপর আমরা বাসা চলে আসছি। Thank you so much.